কলকাতা সহ দক্ষিণবঙ্গে সপ্তাহভর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রবিবার বিকেল সন্ধ্যার দিকেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শহরে। হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। এছাড়াও দক্ষিণবঙ্গের তিনটি জেলায় আজ রবিবার কমলা সতর্কতা জারি রয়েছে। এই জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার থেকে আগামী সপ্তাহের প্রায় প্রতিদিনই কলকাতা এবং রাজ্যের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোথাও কোথাও ঝড় বইতে পারে, দমকা হাওয়ার বেগ থাকতে পারে সর্বনিম্ন 30 কিলোমিটার থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত। কলকাতায় আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে রবিবার, সোমবার এবং বুধবারের জন্য। বৃষ্টির পাশাপাশি ঝড় বইতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ জেলাতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে রবিবার কমলা সতর্কতা রয়েছে। এই তিন জেলায় ঝড়ের গতি 60 কিলোমিটারে পৌঁছতে পারে। বজ্রবিদ্যুৎ এবং ঝড় বৃষ্টির সময়ে যথাসম্ভব বাড়ির ভিতরে নিরাপদ আশ্রয় থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। বৃষ্টি চলছে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের 8 জেলাতেই আজ রবিবার এবং বুধবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। সপ্তাহের বাকি দিনগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ অপেক্ষাকৃত কম থাকবে। আপাতত উত্তরবঙ্গেও তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না। মূলত বিহার এবং বাংলাদেশের ওপরে থাকা উচ্চচাপ বলয়ের কারণেই বঙ্গোপসাগরের দিক থেকে স্থলভাগে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তার প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আজ রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতার 25.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে আজ 0.2 ডিগ্রি কম। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি কম। উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত, আসাম সংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণাবর্ত, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। 16 এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। এর জেরে আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার জেলাগুলিতে। আজ রবিবার দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কতা তিন জেলায়। সতর্কতা থাকবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিরও। কালবৈশাখীর মতো পরিস্থিতির সতর্কতা জারি রয়েছে তিন জেলায়, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার ঝড়ের পরিমাণ কিছুটা কমতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে সোমবার 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।